বলেন, তাহলে মরা হলাম আমরা। আর যার মধ্যে নামাজ রোজা কালাম নাই, দ্বীন ইসলাম নাই, নবীর মহব্বত নাই, ওই মানুষটা মরার আগেই মরে গেছে। ওই মানুষটা যেই দিন কাফন পরিধান করবে, জানাজা হবে, সেই দিন সেই মানুষটার দ্বিতীয়বার মরণ হয়েছে। আমাদের এলাকার মা বোনেরা বলে, একটা প্রচলন আছে ভাষাতে, প্রচলন কি বলে, ওই পাড়াতে মরা মরেছে, দেখতে যাও। বলে না? আপনার হাসপাতালের কিছু মা গাড়ি চেপে, টোটোতে চেপে হয়তো যাচ্ছিলেন, আপনি বললেন, কাকিমা, বড় মা, ও ভাইজান, কোথায় যাচ্ছেন আপনারা এতগুলো মানুষ? বলে, ওই পাড়াতে মরা মরেছে, মরা দেখতে যাচ্ছি। ওই পাড়াতে মরা, আবার বলছে কি মরেছে। বলে, মরা ছিল আগে, তার মানে মরেছিল, আজকে দ্বিতীয়বার ওই মরাটা মরে গেছে, এখন ওকে সাদা কাপড় পরে কবরে দাফন করতে হবে, তাকে দেখতে যাচ্ছি। কথাতে লজিক আছে। এ বাবাজিরা, বলার উদ্দেশ্য হলো, যার মধ্যে নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, ইসলাম ধর্ম তার আমল নাই, রাসূলুল্লাহর প্রেম মহব্বত, ওলিয়া উলিয়ার প্রেম মহব্বত নাই, ওই ব্যক্তি মরার আগে সে মরে গেছে। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে আমার মুমিন বান্দাগণরা, তোমরা আল্লাহকে করে ভয় করো, ভয় করার মতো ভয় করো, তোমরা মরিও না। জোরে বলেন। আল্লাহ বলছেন, তোমরা মরিও না। আল্লাহ বলছেন, তোমরা মরিও না। আরেক জায়গায় আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এক জায়গায় আল্লাহ বলছেন মরতে হবে, স্বাদ গ্রহণ করতে হবে। আর এক জায়গায় বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, তোমাদেরকে মউতের স্বাদ, মরণের স্বাদ তোমাদেরকে খুঁজে নেবে, মরণ তোমাদেরকে খুঁজে নেবে, চাই পাহাড়ের চূড়ায় থাকো, চাই তোমরা সুবহানাল্লাহ লোহার সিন্দুকের ভিতর সিন্দুক বানিয়ে লুকিয়ে থাকলেও তোমাদেরকে মউত খুঁজে নেবে, মরণ খুঁজে নেবে। আল্লাহ এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, ওয়া লা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে, ঈমানদার না হয়ে তোমরা মরিও না। ঈমানদার হয়ে যদি মরে, আল্লাহর জান্নাত। জোরে বলে। এই জন্য পৃথিবীর জমিনে এ বাবা, এক এলাকাতে একটা মাইয়াত হয়েছে, ওই এলাকাতে কোনো আলিম ওলামা নাই, কোনো হাফিজ নাই, কোনো নাই, আমাদের এলাকায় বলে মুন্সি, নাকি? দাড়িওয়ালা, টুপিওয়ালা মানুষ যারা একটু আল্লাহ বিল্লাহ করে নামাজ পড়ে, এদেরকে আমরা মুন্সি বলি। কিন্তু প্রকৃত মুন্সি বলা যাবে না। মুন্সি বললে গুনাহ হবে। কি হবে? একটা হাফিজকে, একটা আলিমকে যদি মুন্সি বলেন, হাজিকে মুন্সি বলেন, গুনাহ হবে। মুন্সি শব্দের অর্থ হলো হিসাব রাখনেওয়ালা। আপনারা দাদন অনেকে গেছেন, দেখেছেন, যারা আছে তাদেরকে মুন্সি বলা হয়, ঠিকাদারকে মুন্সি বলা হয়, যারা হিসাব পাতি রাখে। এই জন্য সবাইকে মুন্সি বলা যাবে না। বাবাজিরা, সংক্ষিপ্ত কথা হলো, এলাকাতে কোনো আলিম ওলামা নাই। এক বড় লোক মন্ডলের জানাজা, মারা গেছে, ভিআইপি স্ট্যান্ডার্ড ঘরের বাড়ির মানুষ, কিন্তু দেখবেন কোনো মানুষ এমন আছে, টাকা পয়সার কারণে ইসলাম ধর্মটাকে ধর্ম মনে করে না, খ্রিস্টানদের মতো চলাফেরা, ঠিক না বলেন? কোন আলিম ওলামা খুঁজে না পাওয়ায় সেই মণ্ডলের ভিআইপি পরিবারের বাড়ির লোকজনেরা জানাজা পড়বে, পড়াবে এমন কোন মানুষ খুঁজে পায়নি। এক ব্যক্তি বলল, অমুক জায়গায় কবরস্থানে একটা আল্লাহওয়ালা মানুষ, পাগল মানুষ বসে আল্লাহ আল্লাহ করে, তাহলে সম্ভবত ওই জানাজা পড়াতে পারবে। জোরে বলে, আরো জোরে। বলবো না ছেড়ে দেবো? জোরে বলেন সুবহানাল্লাহ। কেন বলাচ্ছি? আপনাদের লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই লাভটা পরে পাবেন ইনশাআল্লাহ। এইবার ওই মাইয়াতের জানাজা হবে, শত শত মানুষ ভিড় লেগে গেছে বাবা, ইমাম খুঁজে পাওয়া যায় না। এইবার এলাকার বাইরে এক কবরস্থানে জঙ্গলে বসে বসে একজন আল্লাহওয়ালা মানুষ, পাগল মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ, আল্লাহর জিকির আজকার ধ্যানে মগ্ন ছিলেন। এ বাবা, কয়েকটা মানুষ গিয়ে পৌঁছালেন, পৌঁছানোর পরে সালাম দিলেন, ওয়ালাইকুম সালাম। বলে, হুজুর, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, চলুন চলুন, আমার এলাকাতে কোনো আলিম ওলামা নাই, কোনো হাফেজ নাই, কোনো তালেব ইলম নাই, আপনি দয়া করে আমার বাবার জানাজার কাজটা করে দিন। সেই আল্লাহর পাগল বললেন, হে বাবা, পৃথিবীর জমিনে আমি কখনো কোনোদিন কারো জানাজা পড়াইনি। বলে, হুজুর চলুন, আপনি আল্লাহ প্রেমিক মানুষ, আল্লাহর একজন আবিদ বান্দা, ঘর বাড়ি ছেড়ে দিয়ে জঙ্গলে আল্লাহ আল্লাহ করেন, আপনি দয়া করে চলুন। এইবার জোর করে নিয়ে যাওয়া হলো। জানাজাতে শত শত হাজার হাজার মানুষ দাঁড়িয়েছে। এবার বলুন, বড় লোকের জানাজা হলে বেশি লোক লাগে, আর গরিব মানুষ হলে মানুষ কম আসে। কিন্তু এটা বিবেচনা করে কখনো জানাজা পড়তে যাবেন না। যদি কোনো খবর আসে গরিব মানুষটা মারা গিয়েছে, আপনি তাড়াতাড়ি জানাজার জন্য ছুটে যান, কারণ গরিব মানুষের ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেম বেশি আছে। আল্লাহর কাছে হয়তো সে মকবুল হয়ে আছে। আল্লাহ চাইলে তার জানাজাতে শরীক হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। এই জন্য বাবাজিরা জানাজার জায়গায় ওই আল্লাহর পাগল হাবিব বান্দাকে নিয়ে আসা হলো, ইমামের জায়গায় দাঁড় করে দেওয়া হলো। বলছে, হুজুর জানাজা পড়ান। উনি সবার কাছে এবার দিলেন, বলে, বলো তোমরা, আমি কি জানাজা পড়াবো? এবার সবাই বলতে যে হুজুর জানাজা পড়িয়ে দেন। আবার বলছেন, আমি কি জানাজা পড়াবো? সব মানুষগুলো বলতে লাগলেন, হুজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাজা পড়িয়ে দেন। জোরে বলেন। আবার বলছেন, হুজুর, আমি কি জানাজা, হে জনগণ, হে সকল মানুষেরা, আমি কি জানাজা পড়াবো? সব মানুষ তৃতীয়বারে উত্তর দিলেন, হ্যাঁ, আপনি জানাজা পড়ান। এইবার জানাজা শুরু করলেন। আল্লাহর একজন মাজজুব ওলি, যারা মাজজুব হয় তারা পাগল বেশে থাকে, এদেরকে সাধারণ মানুষ সাধারণ চোখ দিয়ে ধরতে পারে না, এদের বেশভূষা পাগলের মতো, কিন্তু আল্লাহ ভীরু হয়, আল্লাহর প্রেমিক হয়, নবীর আশেক হয়। জানাজায় দাঁড়িয়েছেন, ইমামতি শুরু, নিয়ত করে নিয়েছেন, পড়ার পরে জানাজা শুরু। আজকে আমাদের গ্রামে একটা মাইয়াত হলো, 10:30টায় জানাজা হলো, একজন জনম দুঃখী মায়ের, আমার চাচি লাগে। আর গত শনিবারে আমার বাবা আব্বাজানের 10:30টায় জানাজা হয়েছে। বৃহস্পতিবার আজকের বাড়ি আমাদের বাড়িতে মিলাদ সব দেখাশোনা করেছে বাবা। শুক্রবারে চাচার বাড়িতে মিলাদ করেছে, জিয়ারত করেছে, ইফতারি করেছে। ইফতারের পরে খারাপ লেগেছে, বাড়ি চলে এসেছে। শরীরটা খারাপ হয়ে গেছে, কাঁপ চলে এসেছে, ল্যাব তিন তিন চারটা দেওয়ার পরে থামে নাই। তারাবির সময় মোটামুটি 8:15টার দিকে, আপনার শেষ লাইনের দিকে চার চাকা করে তখন হসপিটালে আনতে আনতে হসপিটালে ঢোকার আগেই নিঃশ্বাস ত্যাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা হয়ে গেছে। এবং শবে কদরের রাত্রি ছিল ওটা, বেজোড় রাত্রি, 21শে রমজান, নাজাতের প্রথম তারিখ, শনিবারে 10:30টায় জানাজা, মোটামুটি 1500-এর ঊর্ধ্বে লোক বলতলা ফিল্ড ময়দানে বাবা জানাজা হয়েছে। তারপর বাবু ভাই এক মাস ধরে লেগে আছেন, হুজুর আসতে হবে, আসতে হবে, কারণ আমার প্রতিদিন চারটা পাঁচটা করে দাওয়াত অলরেডি আগে থেকে বুকিং। এই ডেটটা উনি এত ভাবে চেয়েছেন জবরদস্ত, আমারও একটা আশা যে আমার গিয়ে হাসনাগরের মানুষের সঙ্গে একটু দোয়া আমার বাবার জন্য আমি নিব, আপনাদের জন্য দোয়া করবো, কিন্তু আপনারা আমার কাছের মানুষ, আপনাদের কাছে আসলে আমাকে ভালো লাগে। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার বাবা যারা খাস করে আজকে রাতে আপনারা একটু দোয়া করবেন, এই দোয়াটা চাই। মা 9 বছর চলে গেছে, বাবা এই গেল, আপনারা খাস করে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো। একবার দরুদ পাক পড়েন, আগে বেড়ে যাবো। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা Maulana Muhammad। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল মসকুরুনি, জুব্বা দিলা তারে। আমি পাগলায় চাই না কিছু, চাই যে শুধু তোমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল হযরত বেলাল, পাইল তোমারে নবী, পাইল তোমারে। ওই বেলালের মতো বানাও আমারে নবী, বানাও আমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? বলছিলাম এবার জানাজা শুরু হয়েছে, এটাই বলছিলাম না? প্রথম তাকবীর শুরু হলো, নিয়াত করে আল্লাহু আকবার। বাবাজি আর 30 সেকেন্ড 15 সেকেন্ড পরে দ্বিতীয় তাকবীরটা হয় নাকি? সানা পড়ার পরেই তো আপনার আবার দ্বিতীয় তাকবীর, মানে চার তাকবীরে জানাজা হয়। কয়টা তাকবীর? চার তাকবীরে। বাবাজিরা এবার দ্বিতীয় তাকবীর হতে হতে সময় মোটামুটি প্রায় আধা ঘন্টার ঊর্ধ্বে। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ কেমন খেলতে বলে, কিছু কিছু মানুষ ভিতরে ভিতরে ভাবছে খুব পাগলাকে জানাজায় দাঁড় করে দিল, কিছু তো বলাও যায় না। আধা ঘন্টা জানাজার টাইমে যদি ইমাম আধা ঘন্টা লম্বা ওয়াজ করে, মানুষের বিরক্ত হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, কেউ মাথা ঘুরে পড়ে যায়, ঠিক কি করে করে না। প্রথম তাকবীর থেকে দ্বিতীয় তাকবীর আধা ঘন্টা, এবার দ্বিতীয় থেকে তৃতীয় আবার 1 ঘন্টা, কত ঘন্টা? 1.5 ঘন্টা। আবার আপনার বাবা তৃতীয় থেকে চতুর্থ তাকবীর আবার 1 ঘন্টা, টোটাল হলো কত? 2.5 ঘন্টা। একটা জানাজার নামাজে 2.5 ঘন্টা লেগেছে জানাজা পড়তে, সময় চলছে, সব মানুষ নানার জানাজা ছেড়ে পালাতেও পারে না, কারণ মন্ডলের জানাজা। মন্ডলের বেটারা দেখে নিলে ব্যাপার স্যাপার খারাপ, নেতা কোথা ওরা বিপদ হতে পারে। এবার বাবাজিরা কিছু মানুষ মনে মনে ভাবলে যে জানাজা শেষ হোক, দাফন হবে পরে, মাটি দেওয়া হবে পরে, ওই পাগলার আগে আমরা জানাজা করব। জোরে বলে। হ্যাঁ বাবাজিরা, জানাজা সমাপ্ত হওয়ার পরে, মাটি দেওয়ার পরে পাগলাকে ধরে বলে, এই বেটা জীবনে জানাজা কি পড়িয়েছ? বাপের জানাজা, মায়ের জানাজা। এই বেটা পাগলা, জানাজা যে পড়াতে জানিস না, পারিস না, দাঁড় হলি কেন? বলে, আমি তো আগেই বলেছিলাম আমি জীবনে কখনো কোনোদিন জানাজা পড়াই নাই, তোমরা সবাই জোর করেছ, তারপরে দাঁড় হয়েছি। তারপরে আমি যখন তোমাদের দিকে মুখ করে তাকালাম, জোরে বলেন, ইমাম যখন বক্তব্য দেয় জানাজার লাশ সামনে রেখে সব মানুষের দিকে তো মুখ করতে হয় নাকি? সব মানুষের দিকে, আপনার পূর্ব দিকে ইমামের মুখ, মুক্তাদির মুখ সব আপনার পশ্চিম দিকে থাকে। উনি বলতেছেন, আমি যখন জানাজার জায়গায় ইমামের জায়গায় দাঁড় হলাম, আমি বারবার বলেছি তিনবার তোমাদের কাছে জানাজা কি পড়াবো, তোমরা সবাই বলেছো পড়িয়ে দাও। আমি আবার বলেছি জানাজা কি পড়াবো, আপনারা সবাই বলেছেন পড়িয়ে দাও। আবার বলেছি জানাজা কি পড়াবো, সবাই বলেছেন পড়িয়ে দাও। আমি যখন দাঁড় হয়েছি সামনে দেখলাম মুর্দা, জোরে বলেন, সামনে দেখলাম মুর্দা। আর যখন আপনাদের দিকে মুখ ঘুরিয়ে দেখলাম কত মুর্দা মানুষ এই জানাজাতে দাঁড়িয়ে আছে। আমি দেখলাম সামনেও মুর্দা, পিছনেও মুর্দা দাঁড়িয়ে আছে। একটা মুর্দারের হিসাব করেন যদি 5 মিনিট করে লাগে, তো এতগুলো মুর্দারের জানাজা করতে আমার টাইম কত লাগে? হিসাব করেন আপনারা, বুকে হাত দিয়ে হিসাব করেন। বাবাজিরা সব মানুষ চমকে গেলেন, কথাটা গভীর, মারাত্মক কথা। মানুষগুলো বলছিল, হুজুর কেমন করে সম্ভব? বলে, আমি যখন দাঁড় হলাম, আমি দেখলাম সামনে মুর্দা, পিছনে সামনে কাতারের মধ্যে শত শত মুর্দা মানুষ দাঁড়িয়ে আছে। সবার জানাজা করতে এতটা সময় লেগে গেছে। আল্লাহর নবী বলেছেন, যার মধ্যে নামাজ নাই, রোজা নাই, দান খয়রাত নাই, ইসলামের মহব্বত নাই, নবীর তরিকা নাই, ওই মানুষটা।